হোজ্জার মাথা ফেটে গেছে, ওকে হাকিমের কাছে নিয়ে যেতে হবে।
এই দোকানির চোখ কাপড় দিয়ে বেঁধে দেওয়া যাক, তারপর উনি যাকে ধরতে পারবে সেই মিষ্টির দাম পরিশোধ করবে।
আজ দেখি তুমি আমাকে কত ঠকাতে পারো। আমি আমি দেখি তুমি আমাকে কত ঠকাতে পারো।
মাফ করবেন হুজুর, আমি যেদিন যাকে ঠকাই তার সাথে সেদিন আর দেখা করি না।
এই যে মোল্লা সাহেব, বহুদিন পরে এদিকে আসলেন, তা কি খবর?
এই তো ভাই, তোমার দোকানের মিষ্টির অনেক নাম করেছিলাম আমার বন্ধুর কাছে, তাই তাকে মিষ্টি খাওয়ানোর জন্য নিয়ে এলাম।
এই যে এই মিষ্টিগুলো খেয়ে দেখুন কেমন লাগে।
হুম, আহা, বেশ বেশ, বাহ বাহ বাহ।
ধরো।
হুম, এই মিষ্টির টাকা কিন্তু আমি দেবো।
না, আমি দিব,
না না না, কি তা কি করে হয়? আমি আপনাকে এখানে নিয়ে এসেছি, মিষ্টির দাম আমিই দেব।
আমি দিব।
হুম, আচ্ছা ঠিক আছে, একটা কাজ করা যায়। এই দোকানির চোখ কাপড় দিয়ে বেঁধে দেওয়া যাক, তারপর উনি যাকে ধরতে পারবে সেই মিষ্টির দাম পরিশোধ করবে। কেমন?
হ্যাঁ,
ঠিক আছে,
ঠিক আছে, আপনি একটা কাপড় এনে দিন আমাদের।
এই নেন মোল্লা সাহেব।
দিন দিন দিন। এই যে, কয়টা আঙুল?
এই তো দুটা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, একটু ঘুরুন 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 ঘুরুন, হ্যাঁ এই ঘুরুন।
ঠিক আছে।
হ্যাঁ, এবার এবার ধরুন, এই যে এখানে, এই যে এখানে,
এখানে,
কোথায়?
এই যে এখানে,
এখানে, এখানে।
হোজা সাহেব, কি ব্যাপার?
আজই বাদশাকে আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে। আজই বাদশার কাছে গিয়ে নালিশ করব।
nasiruddin, তুমি নাকি আজকাল লোকজনকে ঠকিয়ে বেড়াচ্ছ?
জাহাপনা, ঠকাচ্ছি আর কোথায়, গতকাল সাথে মোহর ছিল না তাই ওরকম করতে হয়েছে।
হ্যাঁ, তা তো শুনেছি, এরকম অভিযোগ তো প্রায় শোনা যাচ্ছে। আজ দেখি তুমি আমাকে কত ঠকাতে পারো। আমি আমি দেখি তুমি আমাকে কত ঠকাতে পারো।
তা কি করে সম্ভব জাহাপনা, আজ তো আমার কাছে ঠকানোর কোনো জিনিসপত্র নেই, সব তো বাড়িতে রেখে এসেছি।
ঠিক আছে, তাতে কোনো সমস্যা নেই, ওসব তুমি বাড়ি থেকে নিয়ে এসো।
হ্যাঁ হুজুর, আবার বাড়িতে যাব, অনেক দূরের পথ, অন্য কোনো দিন না হয় আপনাকে ঠকিয়ে যাব।
না না না, তা হবে না, তুমি এখনই তাড়াতাড়ি যাও, এখনই যেতে হবে তোমাকে। এই কে আছিস? ওকে একটা ঘোড়া এনে দে,
হুজুর, আমি তো ঘোড়ায় চড়তে পারি না, বরং আমি হেঁটে হেঁটেই যাই।
ওকে ঘোড়াতে তুলে দে। যাও তুমি তাড়াতাড়ি ও সব জিনিসপত্র নিয়ে এসো। তোমার এত বড় সাহস, তুমি কাল এলে না?
মাফ করবেন হুজুর, আমি যেদিন যাকে ঠকাই তার সাথে সেদিন আর দেখা করি না।
তুমি আবার আমাকে ঠকালে কখন?
কেন জাহাপনা, কাল যে আপনার পছন্দের ঘোড়াটা বিক্রি করে দিলাম।
আরে ওটা কি ঠকানো হলো নাকি? ওটা তো যে কেউ করতে পারে।
তাহলে বলুন আর কি করতে হবে আমাকে?
হ্যাঁ, আজ রাতে যদি তুমি আমার এই তাসটা চুরি করতে পারো তাহলে মনে করব তোমার জবাবই নেই।
যা বলেছেন জাহাপনা।
জানালা দিয়ে মনে হয় কেউ উকি দিচ্ছে। নিশ্চয় Hujja আমার Hujja আমার তাসটা চুরি করতে এসেছে। দেখাচ্ছি Hujja।
না না, জোরে মারবেন না, পড়ে যেতে পারে। এ কি করলেন?
আরে না, আমি আস্তেই মেরেছি, এরকম হওয়ার কথা নয়। আমি আমি একবার বাহিরে গিয়ে দেখে আসি, বাইরে গিয়ে দেখে আসি। রানী, বড় ভুল হয়ে গেছে, তাসটা দাও দেখি। হজ্জার মাথা ফেটে গেছে, ওকে হাকিমের কাছে নিয়ে যেতে হবে। জানো রানী, একটা মজার কাণ্ড হয়েছে। Hujja আমাকে বোকা বানাতে চেয়েছিল, যে দেখি সেখানে একটা পুতুল।
আচ্ছা, কিন্তু আপনি তো বললেন যে হোজ্জার জখম হয়েছে, ওনার মাথা ফেটে গেছে, এমনকি তাসটাও চাইলেন।
আমি চেয়েছি?
হ্যাঁ, আপনি তো বাইরে থেকে তাসটা চাইলেন আর আমি দিয়ে দিলাম।
এটা কি লোক রে বাবা, হোজ্জার জবাবে নেই।